Wow, how amazing! আমরা এখন কোথায় আছি? আচ্ছা, নিচে দেখি। ওয়াও, স্রেফ হোয়াইট, সাদা সাদা আরো সাদা। এই জায়গাটার নাম সোলাং ভ্যালি, স্নো পয়েন্ট নামে পরিচিত। এখানে মানালিতে যত দর্শনার্থীরা আসে, পর্যটকেরা আসে, সবাই এই জায়গায় আসে এই স্নো পয়েন্টে। ভূপৃষ্ঠ, oh my god, oh my god, oh my god, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে আট হাজার ফিট উঁচুতে। এই মুহূর্তে তাপমাত্রা আহ, আনুমানিক দুই তিন ডিগ্রি হবে। আমি আরো দূরে থাকতে দেখেছিলাম চার ডিগ্রি, আবার এই জায়গাটা যেহেতু আরো বেশি ঠান্ডা, বাট আমি এখন এখন এখানে ইন্টারনেটের অ্যাক্সেস নেই বলে জানতে পারছি না। দেখুন কি চমৎকার বরফাবৃত পাহাড়। অন্য সবার মতো আমারও আসলে আহ, সারা জীবনের একটা বড় স্বপ্ন ছিল একদিন এমন তুষারাবৃত পাহাড়ের পাদদেশে বরফ নিয়ে খেলা করব, ছবি তুলবো, নাচানাচি করব, আনন্দ করব, হই হুল্লোড়। আহ, দুঃখের বিষয় হচ্ছে আমি একাই এসেছি এখানে, যার দরুন আসলে সঙ্গী সাথীর অভাবে খুব আনন্দ করতে পারছি না, কিন্তু একা একা বেশ মজাই পাচ্ছি। মানুষের আহ বালখিল্যতা দেখছি, মানুষের আনন্দ। এখানে অনেক বৃদ্ধরাও, বড় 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 মানুষেরাও সবাই এসে বাচ্চাদের মতো আচরণ করছে। দেখুন কি সাদা দেখাচ্ছে, চমৎকার। ওয়াও, ছুঁতে ইচ্ছা করছে তাই না? চলুন আমরা ছুঁয়ে দেখি। আর দূর থেকে মনে হয় যেন ice আসলে খুব শক্ত, ফ্রিজের মধ্যে যেমন থাকে, আসলে ice অনেকটা চোরাবালির মতো, পা দিলে পা দিলেই দেবে যায়। দেখুন দেবে যাচ্ছে। এই জায়গাটা একটু শক্ত, অনেক জায়গায় খুব ভয়ঙ্কর থাকে, আমরা বলতে পারি না, পা রাখা মাত্র দেখা যায় যে পা দেবে যায়। এটার নাম আসলে কি আমি জানি না। যে রাইডটা দেখছেন একশো রুপি করে চার্জ নিচ্ছে জনপ্রতি। অনেক কাপল উঠছে, সেলফি স্টিক নিয়ে সেলফি তুলছে, দারুণ।
আমি কিন্তু এই জায়গাটা সবাই অবশ্য গাড়িতে করে আসে, আমি পায়ে হেঁটে চলে এসেছি। মানালি এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে। ষোলো কিলোমিটার পথ আমি গায়ের পথ ধরে, পাহাড়ি পথ ধরে, ঝিরি পথ ধরে হেঁটে এসেছি। খুব আমার কাছে আসলে দারুণ লেগেছে। আহ, যারা ট্রেকিং করতে ভালোবাসেন, ট্রেল করতে ভালোবাসেন, তাদেরকে আমি সাজেস্ট করব এখানে হেঁটে আসতে। গাড়িতে করে আসলে ট্যাক্সি নিলে মিনিমাম দেড় দুই হাজার টাকা ভাড়া নিবে। আর যদি আপনি ট্যুরিস্ট বাসে করে আসেন তাহলে জনপ্রতি তিনশো টাকা। হেঁটে আসলে টাকাটাও বেঁচে গেল, আপনি দারুণ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন, অনেক পাহাড়ের কাছ দিয়ে যাবেন, পাহাড়ের পাদদেশে গ্রাম দেখতে পাবেন, বিয়াস নদীর পথ ধার বিয়াস নদীর পাড় ধরে হেঁটে আসতে পারবেন। নদীটা চমৎকার একটা নদী, পাথুরে নদী, প্রচুর পাথর আর পাথর, হাজার হাজার পাথর, অনেক বড় ছোট বড় অনেক পাথর পাথর রয়েছে পথে এখানে আসতে। আর আমি যে গ্রাম দেখেছি, মেরা রব কি কসম, আমি এত সুন্দর গ্রাম আগে কখনো দেখিনি। কিছু আদিবাসী বাস করে গ্রামে, তারা ঘোড়া পালে, আপেল বাগান আছে এখানে। শুধু আপেল আপেলের চাষ দেখেছি, আর আপেল বাগানের নিচে সর্ষে বাগান, কিছু গম চাষ হয়, ভুট্টো, ওগুলো কমই চাষ হয়। আমি আসলে বেশি দেখেছি মানালিতে এসে আপেল আর সর্ষে। আর এই যে গাছগুলো দেখছেন লম্বা লম্বা, এগুলো টল ট্রি। টল ট্রি, এক একটা টল ট্রির দাম হচ্ছে প্রায় আশি হাজার থেকে লাখ টাকা। অনেক মূল্যবানের। আমাদের দেশে যেমন সেগুন কাঠের কদর, তেমনি টল ট্রির অনেক কদর ভারতে। দর্শনার্থীরা বসে আছেন অনেকে। এই আহ জাব্বা জুব্বা যে ড্রেস আপটা দেখতে পাচ্ছেন, এটা ঠান্ডার জন্য পরে আসে, আইসে আইসে যাতে না ভেজে শরীর। আসলে এটা খুব একটা দরকার নেই, বাট মানুষ এখানে প্রথমে যখন আসে তখন সবাইকে আহ সবাই মনে করে যে এটা দরকার, এই জন্য সবাই এটা পরে আসে। আমি অবশ্য সেই রিস্কে যাইনি, আমি আমার জ্যাকেট পরে চলে এসেছি। ইচ্ছু ছিল না, শুধু আমি আমি শুধু জুতো নিয়েছি ভাড়া। এই জুতো ওরা একশো পঞ্চাশ থেকে একশো টাকায় ভাড়া ভাড়া দিচ্ছে। আমি দামাদামি করে বিশ টাকা থেকে তিরিশ টাকায় ভাড়া নিয়েছি। আমার কাছে প্রথমে একশো টাকা চেয়েছিল এই জুতো, বিশ টাকা বলেছিলাম, পরে তিরিশ টাকা নিয়েছি। এই লাঠি নিয়ে এসেছি, লাঠি ওরা বিশ তিরিশ টাকায় বিক্রি করে। আমি বলেছি দশ টাকা দিয়ে বলেছি আমি আবার ফিরিয়ে দেবো, সেজন্য দিয়েছে। এই দেখুন, ওয়াও। আচ্ছা, এগুলো কি আসলে আমি তো বুঝতে পারতেছি না, এগুলো কি মহিষ নাকি আহ কি যেন বলে একটা নাম ভুলে গেছি, কাউকে জিজ্ঞাসা করি।
আজি इसका नाम क्या है?
याक।
याक। अंग्रेजी में क्या बोलते हैं?
अंग्रेजी भी याक।
ओ अच्छा अच्छा, মহিষ, भैंस है क्या? भैंस है या? আচ্ছা আচ্ছা, কত ছোট ছোট মহিষ। আমাদের দেশের মহিষগুলো কিন্তু অনেক বড় হয়, এগুলো খুব পশমি এবং সাইজে খুব ছোট। এই মহিষে করে ওরা পাহাড়ের উঁচুতে ওঠে, বরফ আবৃত পাহাড় ওঠে। এখন মানুষ কিভাবে শুয়ে বয়ে ছবি তুলছে। আপনাদেরকে আরো কিছু সুন্দর জিনিস দেখাচ্ছি। এখানে ছোট ছোট দোকান আছে, হ্যাঁ, চা বিস্কিট, পানি, জুস ইত্যাদি পাওয়া যায়। অবশ্যই দাম তুলনামূলক এখানে বেশি। এখানে বছর অধিকাংশ সময় তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে, কিন্তু এখন এখানে সামার, তাপমাত্রা এবারে যে চার থেকে দশ সম্ভবত। এখন আমরা যে জায়গাটা আছি এখানে অধিকাংশ সময় হিমাঙ্কের নিচে তাপমাত্রা। এই মুহূর্তে কত ঠিক বলতে পারছি না। এই দেখুন পুরো বন জুড়ে শুধু টলট্রি, খুব মূল্যবান গাছ, চমৎকার লাগে। যখন বরফ নাও থাকে তখনও এই পাহাড়ের গায়ে এই টলট্রি গুলো দেখতে খুব চমৎকার লাগে। দূরে সাদা বরফ দেখা যাচ্ছে। দেখুন ঠিক এখানেই বরফ আবৃত পাহাড়, আবার ঠিক তার উল্টো পাশেই সে পাহাড় কিছু নেই। অদ্ভুত, এখানে বরফ গলে যাচ্ছে। এখানে খুব কমই মেঘ দেখা যায়। আজকে অবশ্য আকাশে সাদা মেঘ আছে, ধরে নিয়ে আসা লাগছে সুন্দরীকে। भाई ये धरो, सॉरी, इसको पकड़ लो भाई, भाई इधर से आओ, इधर से आओ, इसको पकड़ लो, सीधा आओ, सीधा सीधा, ठीक है। नीचे में मुझे thanks भी नहीं बोला। कैसे लोग आए इंडियन, इंडियन लोग बहुत सब क्या बोलूं बखील। যাই হোক, সবাই কিন্তু এমন না, অনেকেই বেশ আন্তরিকও আছেন। হুম, কি সাদা বরফ। ও দেখুন লোক, ও মাই গড, লোক সেজে গুজে ছবি তুলছে। দেখুন এই যে কাপড়টি কত সুন্দর করে সেজে ছবি তুলছে। ঘোড়ে ঠিক আছে, আমরা আপাতত বিদায় নিচ্ছি, পরে আবার আসবো। আল্লাহ হাফিজ।